দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে রবিবারে যে কাঠারি ধান নামতেছে, কাঠারি ধান নামতেছে, বর্তমান কাঠারি কোন এলাকা কী রেট চলতেছে সেই তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো এই ধানটি নামতেছে, এটা গত বৃহস্পতিবারে টাকা লাগানো হয়েছিল, পর্যায়ক্রমে আসতেছিল গাড়িগুলো। তো আজকে রবিবার আসা শেষ, কালকে শনিবারে লোড দিছে। দর্শক বন্ধু, এই ধানগুলো আমার কুড়িগ্রাম কচাকাটা এলাকায় লোড হয়েছে। এই গাড়িটি এই গাড়িটি লোড হয়েছে মিল পৌঁছানি পঁচাত্তর সাড়ে পঁচাত্তর কেজি, সাড়ে পঁচাত্তর কেজি উনত্রিশশো টাকা মিল পৌঁছানি রেট ছিল। তারা পৌঁছাই দেয়, কারণ ওই কুড়িগ্রামের লাইনে আমাদের লোক নাই, তারা নিজেরাই পার্টিরা আমাদেরকে লোড করে পাঠায়। সাড়ে পঁচাত্তর কেজি উনত্রিশশো টাকা রেট। আর বঙ্গবন্ধুটা সাতাইশশো টাকা। বঙ্গবন্ধু যে ধানটা পাঠাচ্ছে ওটা সাতাইশশো টাকা, আর এই ইয়াটা কাঠারিটা উনত্রিশশো টাকা। তো মোটামুটি আসে মিলিং হচ্ছে, মিলিংয়ে সরাসরি দেওয়া হচ্ছে দর্শক, কোনো প্রকার ইয়ে নাই, মিলিং দেওয়া হচ্ছে। এরকম করে আমি বেশ কয়েকটা মিলে আমার দিনাজপুরে দিনাজপুরে আমি মোটামুটি সাতটা মিলে মাল দিচ্ছি। এভাবে দিয়ে এক এক দিন এক একটা অর্ডার হয়, যার যেটা হয় সেটা অনুযায়ী কভার করা হয়। তা মোটামুটি সব জেলা থেকে মাল নেওয়া হয়। এভাবে ধান নামানো হচ্ছে, আনে আনে নামায় এক এক। তবে কোনো মিলেই বস্তা চেকিং ছাড়া নামানো হয় না, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নামায়। আপনি দুই দশ বস্তা খারাপ ধান দিবেন, ধরা খাওয়া যাবেন, এখানে হিসাব করেই দিতে হবে। দর্শক বন্ধু, এই যে আজ আর একটা গাড়ি এটা নামতেছে, এটা হচ্ছে আবার জয়পুরহাটে লোড হয়েছে। দুইটা গাড়ি ছিল ওই দুই দিকে জয়পুরহাটে। ওই ধানটা ছিল পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি টাকা চল্লিশ কেজির মন লোড দাম, লোড দাম। গাড়ি ভাড়া আমার ছিল, গাড়ি ভাড়া বারো দশ হাজার টাকা, গাড়ি ভাড়া দশ হাজার টাকা দিনাজপুরে। এটাও ছিল চল্লিশ কেজির মন পনেরোশো টাকা আশি টাকা, পনেরোশো আশি টাকা লোড দাম। তো বর্তমান যে ধানের বাজার খুবই কম, খুবই কম, অন্যান্য থেকে কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। সামনে কী হবে জানি না, তবে এখন এই মুহূর্তে অনেক কম। চালের বাজার খারাপ, কালেকশন খারাপ, খুবই বাজে অবস্থা। আপনাদের কেমন কি কালেকশন হচ্ছে আপনারা জানাবেন। আমরা এইভাবে মিলে আসি, মিলিংয়ে দিচ্ছি, মিলিং হয়ে চাল বাইরে হচ্ছে, চাল বেচা কিনেই নাই, চাল বেচা কিনা নাই। আর আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কী ধান চলতেছে। নতুন নতুন ধান উঠতেছে বিভিন্ন এলাকায়, আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার আমার চাইলে আমার নাম্বারে ফোন দিবেন আপনারা। আমি চিকন ধানটা কিনতেছি, আতপ কোয়ালিটি যে ধানগুলো হয়, আতপ আতপ এবং নাজির করা যাবে, নাজির স্টিম নাজির যেগুলো করা যাবে, এই ধানগুলো বর্তমান কেনাকাটা চলতেছে। হাইব্রিড এবং উনত্রিশ ধান বর্তমান বন্ধ আছে। কাঠারি, সন্না পাঁচ, তারপরে আপনার সুবলতা, বঙ্গবন্ধু, এই এই কোয়ালিটির যে ধানগুলো রয়েছে এগুলো আমি বর্তমান কিনতেছি। যদি কারো থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাজার মোতাবেক কেনা হবে। তবে যারা দূরের পার্টি রয়েছেন, প্রথম অবস্থায় কারোর সাথে পরিচয় নেই, প্রথম অবস্থায় গাড়ি দিনাজপুরে পৌঁছাইতে হবে, পরবর্তীতে আপনার সাথে লেনদেন হয়ে যাবে। তো এরকম করেই কিনে আসতেছি আমি বিভিন্ন জেলা থেকে। আরও জানিয়ে দিই আপনাদেরকে, জয়পুরহাটে জয়পুরহাটে আপনাদের পাটশিড়ি এলাকায় পাটশিড়ি এলাকায় ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ টাকা সব কাঠারি ধান। তারপরে নন্দীগ্রাম, শাহজাহানপুর, ওইদিকে শাহজাহানপুর ওই সাইডে ধান, অমরদিঘি, হ্যাঁ ওইদিকে ধান কেনা বেচা সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকা কাঠারি ধান। তারপরে মিনিকেট ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ, ওই এলাকায় মিনিকেট ষোলোশো ষোলোশো পঞ্চাশ। তারপর সোনাতলা মোকামতলা পনেরোশো থেকে আশি টাকা, পনেরোশো ষোলোশো টাকা, পনেরোশো আশি টাকা থেকে ষোলোশো টাকা। তারপর আপনার মধুইল, মধুইলে ওগুলো সাড়ে সাঁইত্রিশের মাপ, ওগুলো ষোলোশো টাকা, পনেরোশো আশি টাকা থেকে ষোলোশো টাকা। এবং মোয়াজ্জেম জিরা ওইদিকে পনেরোশো ষাট টাকা থেকে আশি টাকা, পনেরোশো ষাট থেকে আশি টাকা। আমদানি নেই, মোয়াজ্জেম জিরার আমদানি নেই। তো মোটামুটি আপনাদেরকে প্রতিদিন চেষ্টা করতেছি বাজারগুলো জানানোর। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কার কি ধানের জানার রেট জানার প্রয়োজন আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমার সরাসরি ফোন দিয়েন ভাই বাজারটা কি। চেষ্টা করবো আপনাদেরকে পোস্ট করে বা ভিডিওর মাধ্যমে জানানোর জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।